নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও, নতুন বিষয়। আমরা আজকে আলোচনা করব নভেম্বর 2024-এর 20 থেকে 24 তারিখ অবধি ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন কিন্তু আসবে। ধনুরাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, অবশ্যই নভেম্বরের যে চলছে, নভেম্বর মাসের 20, 21, 22, 23 এবং 24 তারিখ অবধি অত্যন্ত শুভ সময় এবং ভালো কিছু ঘটার একটা পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। কারণ এই সময়টাই আপনাদের যে সময়সূচি, যেগুলো ব্যস্ততাময় চলছিল, সেখান থেকে আপনি কিছু সময় বের করতে পারবেন, যার ফলে আপনি আপনার পারিবারিক ক্ষেত্রে পরিবারের যে সদস্যরা রয়েছে এবং আত্মীয়রা রয়েছে তাদের সাথে কিছু মুহূর্ত আপনি উপভোগ করতে পারবেন। যে সময়টা আপনারা কিন্তু তাদের সাথে উপভোগ করে ভাগ করতে পারবেন এবং একে অপরের সাথে সময়টাকে অতিবাহিত করতে পারবেন। তবে যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের এই সময়টাই স্বাস্থ্যের দিকটায় একটা পজিটিভ প্রভাব কিন্তু আপনি লক্ষ্য করবেন। যারা স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছিলেন বা স্বাস্থ্য সমস্যা এতদিন ধরে চলছিল, তাদের ক্ষেত্রে নভেম্বরের ঠিক শেষ সময় অর্থাৎ এই 20 থেকে 24 তারিখ অবধি স্বাস্থ্যের উপর কোনো খারাপ প্রভাব কিন্তু পড়ছে না। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, স্বাস্থ্যক্ষেত্রে একটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, সেখানে একটা পজিটিভ প্রভাব আপনার অবশ্যই পড়বে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে শনির যে অবস্থান থাকছে, আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা অর্থনৈতিক ক্ষেত্রটা। এই অর্থনৈতিক ক্ষেত্রে এই সময়টাই আপনি খুব শুভত্বের কিছু দেখতে চলেছেন। কারণ যারা অর্থনৈতিক ক্ষেত্রে কিছু পরিবর্তন চাইছিলেন, অর্থনৈতিক ক্ষেত্রে যারা কোনোভাবে লাভ অর্জন করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু বেশ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন এই সময়টাই। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা যে কোনোভাবে যদি ব্যবসা করে থাকেন সেখান থেকে কোনো লাভ অতিরিক্তভাবে আসতে পারে। আপনি কোনো অপ্রত্যাশিত সূত্রের মাধ্যমে প্রচুর পরিমাণে অর্থ এই সময় কিন্তু লাভ করতে পারেন। তাই অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যদি একটু খেয়াল রাখেন বা একটু যদি সতর্কতা রাখতে পারেন নিজের ওপর, তাহলে কিন্তু আপনি যে অর্থটা আসবে সেটাকে হয়তো অ্যাচিভ করতে পারবেন। এবং অনুমানমূলক কোনো বিজনেসের সাথে আপনি যদি যুক্ত থেকে থাকেন আর আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলেও কিন্তু একটা বিপুল পরিমাণে অর্থ আপনার হাতে এই সময় চলে আসতে পারে। তাই চোখ কান অবশ্যই আপনি কিন্তু খোলা রাখার চেষ্টা করবেন 20 থেকে 24 তারিখ অবধি। আপনার প্রচেষ্টা আপনি যেটা করছিলেন এতদিন ধরে, সেই প্রচেষ্টা আপনি অবশ্যই চালিয়ে যাবেন। এই প্রচেষ্টার ক্ষেত্রে কোনো যেন কমতি না থাকে সেটা আপনি দেখবেন, কারণ কিছু অনুকূল গ্রহের যে অবস্থান এই সময়টা লক্ষ্য করা যাচ্ছে আপনার সম্পদ বৃদ্ধির জন্য একটা দুর্দান্ত সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে এই সময়। আপনার যে উদ্যমী মনোভাব, আপনার যে প্রাণবন্ত এবং উষ্ণ আচরণ আপনার আশপাশের সবাইকে, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের দেখবেন খুশি করবে, যে কারণে আপনি আপনার পিতা মাতার কাছ থেকে অনেক ভালোবাসা লাভ করতে পারবেন, স্নেহ পাবেন। এই সময়টাই আপনার প্রেম এবং রোমান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এই সময়ে দেখবেন যারা ধনুরাশির মানুষ, আপনি যে ব্যবসা করছিলেন এবং বছরের পর বছর ধরে কাজ করছেন কিন্তু স্বীকৃতি পাচ্ছিলেন না, আপনি সফলতা লাভ করতে পারছিলেন না, সেইগুলো কিন্তু এই সময় খুব স্মুথলি পেয়ে যাবেন। এই সময়ে আপনি যথেষ্ট পরিমাণে সাফল্যের একটা জায়গা দেখতে পাবেন, যার ফলে আপনি হয়তো আবেগপ্রবণ হয়ে যেতে পারেন। এক্ষেত্রে বলবো আপনাকে আপনার পিতামাতা, আপনাদের যারা আপনার সাথে কাজে যুক্ত রয়েছেন তাদের প্রতি একটু কৃতজ্ঞ হবেন। এই সময়ে যারা শিক্ষক ক্ষেত্রে রয়েছেন কিছু সমস্যা কিন্তু মাঝে মধ্যে আসতে পারে। এই সময়ের মধ্যে আপনাকে অনেকটা ধৈর্য ধরে কাজ করতে হবে। এই সময়টাই পরীক্ষার ক্ষেত্রে যদি আপনি লেগে থাকেন, প্রত্যাশা যেটা করছেন তার থেকে নাম্বারের জায়গাটা একটু কম হতে পারে, যার ফলে আপনি একটু খিটখিটে হয়ে যেতে পারেন। আপনার ছোটোখাটো বিষয় নিয়ে সহপাঠীদের সাথে একটু ঝগড়া, তর্ক বিতর্ক এগুলো আসতে পারে, সেই দিকে একটু সতর্কতা রাখবেন। প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখবেন, ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন, দেখবেন আপনার আগামী দিনগুলো অত্যন্ত ভালো হতে চলেছে। তবে প্রতিকার স্বরূপ প্রত্যেক দিন পারলে 11 বার করে নমঃ শিবায় জপ করবেন, এটা আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে কিন্তু সহযোগিতা করবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা জানতে পারলেন 20 নভেম্বর থেকে 24 নভেম্বরের মধ্যে কিছু অর্থনৈতিক হোক বা অন্য ক্ষেত্রে হোক পরিবর্তন কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।